আমরা অনেক আপুরাই আছি যারা বাইরে যেয়ে কাজ করতে পারি না বা সংসারের ঝামেলা এড়িয়ে কিছু করতে চাই, তো সেই আপুদের জন্য আজকের ভিডিওটা। তো আজ আমি এমন একটা প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করব আর এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো ব্যবহার করে কিন্তু আপুরা ঘরে বসেই ইনকামটা করতে পারে ইজিলি। তবে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মেনে চলতে হবে, তাহলে আপনারা ইনকামটা খুব সহজেই করতে পারবেন।
আলোচনাটা শুরু করি।
তো সেই সমস্ত টিপস আর হচ্ছে কোন প্ল্যাটফর্মে কাজ করলে সব থেকে বেশি সুবিধা, কিভাবে আর্নিংটা হবে, আমি সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রথমে চলে যাচ্ছি কোন প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মটা হচ্ছে ইউটিউব। এই ইউটিউবে এখন কাজ শুরু করলে কীভাবে করলে এটা গ্রো করতে পারবেন। এবার বলি, অনেকেরই ধারণা আছে যে ইউটিউবে কাজ করতে গেলে তার ফেস দেখাতে হবে, না হলে ভিউ আসবে না, নানানবিধ কথাবার্তা শোনা যায়। বাট না, আপনি ফেস না দেখিয়েও কিন্তু ইউটিউব থেকে আর্নিংটা করতে পারেন। তো অনেক আপুরাই আছে এরকম যে ফেস না দেখিয়ে ইনকাম করতে চান ঘরে বসে, তো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। তো এই ইউটিউবে কাজ করার জন্য কিছু নিয়মাবলী আছে, আবার কোন কোন ক্যাটাগরিতে কাজ করলে অত্যাধিক তাড়াতাড়ি আপনারা গ্রো করতে পারবেন সে সমস্ত কিন্তু বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তো যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, গাইডলাইন পাচ্ছেন না, তো তারা ভিডিওটা পুরো কন্টিনিউ করলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে কাজ করা যাবে, অনেকটা সাহস পাবেন আশা করি ইনশাল্লাহ। তো ইউটিউব শুরু করার জন্য এখন আমাদের কি কি প্রয়োজন, কোন ধরনের চ্যানেল খোলার প্রয়োজন, কিভাবে কাজ করতে হবে, এই সমস্ত নানাবিধ প্রশ্ন মাথায় আসতে পারে। তো সেই সম্পর্কিত পাঁচটি টিপস আমি আপনাদের দেব, যেটা ব্যবহার করে কাজ শুরু করলে কিন্তু একদমই ইজিলি আর্নিংটা করতে পারেন। আর পাঁচ নাম্বারটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথম টিপসের কথা বলি। প্রথমেই আমাদের প্রয়োজন হবে একটা ফোনের। তো অনেকেই ভাবে যে তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ফোন লাগবে, আইফোন লাগবে, এরকম নানা হাই কোয়ালিটির ফোন দিয়ে না হলে কি ইউটিউব কাজ করা যাবে না। তো এরকম কোনো ব্যাপার নয়, আপনার হাতে থাকা ফোনটা দিয়েই আপনি কিন্তু ইউটিউবের কাজটা শুরু করতে পারেন। তো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন যেটা আছে সেটার শুধু ক্যামেরাটা ভালো থাকলেই হবে, যাতে যে ভিডিওটা আপনি বানাচ্ছেন সেই ভিডিওটা যেন ক্লিয়ার হয়, এরকম একটা ফোন হাতে থাক হবে। আর হচ্ছে যে আপনি ফোনে যে নেটটা ব্যবহার করছেন, মানে এমবি দিয়ে ব্যবহার করলে যদি ভিডিও আপলোড করেন তাহলে অনেক বেশি সময় লাগবে, নানান প্রবলেমের সম্মুখীন হতে হবে। তাই আপনি চেষ্টা করবেন ওয়াইফাই দিয়ে ফোনের কাজ করা। তো পরে যখন আপনি আর্নিংটা ভালোভাবে শুরু করবেন তখন কিন্তু একটা ফোন নিজেই কিনে নিতে পারবেন। তো এখন আলোচনা করব দ্বিতীয় টিপস সম্পর্কে। তো দ্বিতীয় টিপসের মধ্যে পড়ছে হচ্ছে ধৈর্য। ইউটিউবে যারা কাজ করতে আসে তাদের কিন্তু প্রচুর প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়। আর এই কথাগুলো কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি। এটা আমার নতুন চ্যানেল হতে পারে, বাট এর আগে আমি যে চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছি, যেখান থেকে আর্নিং করছি, সেখানকার যে অভিজ্ঞতা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো ধৈর্যটা মাস্ট ইম্পর্টেন্ট ইউটিউবের ক্ষেত্রে। তুমি এখানে একটা ভিডিও ছাড়লে দুই সপ্তাহ এক মাস পরে আরেকটা ছাড়লে, এরকম করলে কিন্তু কাজ করা যাবে না। একদিনেই ভিডিও ছেড়ে কোনোভাবেই তুমি গ্রো করতে পারবে না বা ভালো কিছু আশাও করতে পারবে না। এটা করাও উচিত নয়। যে কোনো কাজে গেলেই কিন্তু একটু ধৈর্য সহকারে বেশ কিছু কাজ করতে হয়, ইউটিউবটাও তেমন। তো তোমরা যদি নিয়মিত রেগুলার কন্টেন্ট আপলোড করো তাহলে হয়তো দুই মাস তিন মাস বা ছয় মাসেও মনিটাইজ করিয়ে নিতে পারো আর আর্নিংটা শুরু করতে পারো। তাই অবশ্যই তোমাদের ধৈর্য থাকাটা খুবই ইম্পর্টেন্ট এই ইউটিউবের ক্ষেত্রে। এখন বলছি তিন নাম্বার টিপস। তিন নাম্বার টিপস হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইউটিউবে অ্যাক্টিভ থাকা। তুমি যত বেশি অ্যাক্টিভ থাকবে এঙ্গেজমেন্ট ততই তোমার কিন্তু ইউটিউবের সাথে বাড়বে আর তোমার ভিডিওর রিকমেন্ডেশনও বাড়বে। এতে করে তোমার ভিউ হবে আর তুমি অনেক তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করতে পারবে। তো অ্যাক্টিভ কিভাবে থাকবে সেটা বলি। অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। তবে আমরা অনেক ব্যস্ত থাকি, সেক্ষেত্রে প্রতিদিন আপলোড করা হয় না, তাই আমাদের একটা টাইম মেনটেন করতে হবে। যেমন তুমি সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও আপলোড করো, তবে যে সপ্তাহে যে দিন তুমি আপলোড করছো পরবর্তী সপ্তাহে সেই তিন দিনই কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। বাকি যে চার দিন আছে সপ্তাহে, সে চার দিনে তুমি একটা শর্ট ভিডিও পোস্ট করতে পারো বা একটা কমিউনিটি পোস্ট করতে পারো।
আলোচনাটা শুরু করি।
পোস্ট করলে এতে করে কিন্তু তুমি একদমই ইউটিউব থেকে আলাদা থাকবে না, সব সময় ইউটিউবে এঙ্গেজড থাকবে। এর ফলে তোমার ইউটিউবের যে এঙ্গেজমেন্ট সেটাও ঠিক থাকবে, রিকমেন্ডেশনও বাড়বে, বাড়লে এতে করে তুমি চ্যানেলটা গ্রো করতে পারবে। তাই অবশ্যই ইউটিউবে অ্যাক্টিভ থাকা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, মানে টপিক চতুর্থ নাম্বার, সেটা হচ্ছে ইউটিউবের যে গাইডলাইন্স আছে সেগুলো কিন্তু মেনে চলা। এই গাইডলাইন্সগুলো ব্রেক করলে কিন্তু তোমার ইউটিউবে নানানবিধ সমস্যা হতে থাকবে, এমনকি ইউটিউব থেকে ডিলিটও হয়ে যেতে পারে তোমার চ্যানেলটা। তো কী কী গাইডলাইন্স আছে আমি একটু বলি তোমাদের অল্প করে। গাইডলাইন্সের কিন্তু অনেকগুলো বিষয় আছে, তো আমি সাধারণ কমন যে বিষয়গুলো সেগুলো বলছি তোমাদের। অন্যের ভিডিও কিন্তু কপি করা যাবে না, এক কথায় নিজের ক্রিয়েটিভিটি, নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। তো তুমি ভাবছো ওর ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে, আমি ওর ভিডিওটা নিয়ে আপলোড করে দিই, স্ক্রিন শট দিয়ে বা স্ক্রিন রেকর্ড করে বা যে কোনো পদ্ধতিতে আমি নিয়ে আপলোড করে দিই, তাহলে আমার ভিডিও মানে আর কি চ্যানেল গ্রো করবে। এরকমটা মোটেও করবে না, মোটেও করা যাবে না। করলে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে। এতে যদি পরপর তিনটি কপিরাইট স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডিলিট করে দেবে ইউটিউব থেকেই। তাহলে যে তুমি দু তিন মাস থেকে এত মেহনত করছো সে ফল কিন্তু পাবে না। তাই অবশ্যই নিজের কন্টেন্ট রাখবে। এই অনেক সময় আমরা মিউজিক ব্যবহার করি, সেখানেও কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো তোমরা কিন্তু মিউজিকটা অ্যাভয়েড করবে। আর যদি একান্তই মিউজিক ব্যবহার করার ইচ্ছা থাকে তাহলে ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করে সেখান থেকে ডাউনলোড করে কিন্তু মিউজিকটা ব্যবহার করবে। এছাড়াও কিন্তু রিউজড কন্টেন্ট আছে। এই রিউজড কন্টেন্টটা হচ্ছে তোমার একই ভিডিও বারবার আপলোড করা বা একই কন্টেন্ট, টপিক একই হতে পারে, সমস্যা নেই, কিন্তু একই ভিডিও বারবার আপলোড করা যাবে না, করলে কিন্তু রিউজড কন্টেন্ট চলে আসবে। তো এদিকেও খেয়াল রাখতে হবে বন্ধুরা। মোট কথা ইউটিউব তোমার নিজের কন্টেন্ট চাই, অন্যের কন্টেন্ট যদি তুমি নিজের বলে চালিয়ে দাও তাহলে কিন্তু এটা ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের আওতার বাইরে পড়বে, এক্ষেত্রে তোমার চ্যানেলটা নাও থাকতে পারে। তো এছাড়াও বিভিন্ন গাইডলাইন্স আছে যেগুলো তুমি কাজ করতে করতে ধারণা নিতে নিতে বুঝে যাবে। তো তো এবার আলোচনা করব সবথেকে পাওয়ারফুল টিপস, পাঁচ নম্বর টিপস সম্পর্কে। এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইউটিউবে কাজ করার ক্ষেত্রে, কেননা আপনাকে প্রথমে ভাবতে হবে যে আপনি কোন বিষয়ে কাজ করতে চান, কোন বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স ভালো, আপনি ট্যালেন্টেড কোন বিষয়ে, এই সমস্ত বিষয়ে আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে। মাথায় রেখে আপনি যে বিষয়ে এক্সপার্ট হবেন সে বিষয়ে কিন্তু চ্যানেলটা খুলবেন, মানে নিশ ঠিক রাখতে হবে। তো আপনি যদি রান্নার ক্ষেত্রে ভিডিওটা তৈরি করতে চান, তো আপনি যদি সেখানে নিশ দেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা এন্টারটেনমেন্ট এরকম ধরনের নিশ দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না। তাই অবশ্যই আপনি কোন বিষয়ে এক্সপার্ট সেটা হিসাব করে তারপর ভিডিও তৈরি করবেন। তবে আমি আপনাদের বলবো, আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রান্না বাড়া ভিডিওটাই বেশি করে থাকি। এছাড়া কিছু কিছু আছে যারা গান নিয়ে বেশি এক্সপার্ট, তারা গান গানের ভিডিও তৈরি করে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কন্টেন্ট। মানে আপনার অভিজ্ঞতাটা কি সেটাই মোট কথা বিষয়বস্তু, যে আপনি কোনটার বিষয়ে অভিজ্ঞ। তো আমার কিন্তু দুইটা চ্যানেল, তো দুইটা চ্যানেলের প্রথম চ্যানেলটা কিন্তু আমি রান্না বাড়া নিয়ে এক্সপার্ট ছিলাম, এই কারণে আমি রান্নাটাকে বেছে নিয়েছিলাম। তো রান্নাতে যখন আমি সাকসেস পেলাম তখন মনে হলো আমি এটাও পারবো, কেননা আমি রান্নার চ্যানেলের অনেক যে টুকিটাকি কাজ থাকে, চ্যানেল এসইও নানান ধরনের অনেক কাজ, তখন আমি সেই চ্যানেলের কাজগুলো পারফেক্টলি নিজেই করে নিলাম। এমন মনিটাইজেশন অ্যাপ্লাই, মনিটাইজেশনের যদি কোনো প্রবলেম হয় সেটাও আমি নিজেই সলভ করতে পারি। তো সেই বিষয়ে বিবেচনা করে আমি ভাবলাম আমি টেক চ্যানেলও আমি পারবো। সেক্ষেত্রে আমার নিশটা ঠিক রেখে আমি এই একটা টেক চ্যানেল তৈরি করেছি। ঠিক আপনারাও একইভাবে যে চ্যানেলের প্রতি, যে সাবজেক্টের প্রতি ইন্টারেস্টেড সেই সাবজেক্ট মেনটেন করে নিশটা মেনটেন করবেন, মানে ক্যাটাগরিটা নিয়ে মেনটেন করবেন।
আলোচনাটা শুরু করি।
যখনই ক্যাটাগরি মেনটেন করতে পারবেন, রেগুলারিটি মেনটেন করে কাজটা করতে পারবেন, তখনই কিন্তু আপনি ইউটিউব থেকে সাকসেস পাবেন আর আর্নিংটা শুরু করতে পারবেন। তো সবশেষে একটা কথাই বলবো বন্ধুরা, যারা আপনারা ভাবছেন ইউটিউব নিয়ে কাজ করবেন তারা অবশ্যই এই পাঁচটা বিষয়ে একটু রিসার্চ করে কিন্তু কাজে নামতে পারেন। আশা করি কাজে নামলে কোনো সমস্যা হবে না। পাঁচটা বিষয়ে যদি আপনার যথাযথ জ্ঞান থাকে বা নলেজ থাকে, আপনি পুরো ইউটিউব প্ল্যাটফর্মে এসে নিজের সাকসেস নিজেই করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।